সাধারণ নাগরিকের জীবন সাধারণই থেকে যায় তারা আঙুল ফুলে কলা গাছ হয়ে যায় না তারা জীবনে প্রথম সুইজারল্যান্ড গিয়ে আরেকজনের টাকায় ফেন্ডির জ্যাকেট আর ডিজাইনার ঘড়ি কেনে না মন চাইলেই দুবাই উড়াল দেয় না আর মানুষের দেয়ার টাকায় দুবাই মলে শপিং করে বেড়ায় না সাধারণ নাগরিকেরা কন্ট্রাক্ট ম্যানিপুলেট করে অর্থ লপাট করে না নিষিদ্ধ গোষ্ঠীর লোকের হাতে দেশের গুরুত্বপূর্ণ সংস্থা তুলে দিয়ে তার মাধ্যমে কমিশন খাওয়ার বন্দোবস্ত করে না আর সরকার সেটা হতে হয় জনগণের ভোটে কারো কাঁধে চড়ে নয় ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কোয়াভার লোকেশনে গিয়ে তাদের টেকনিক্যাল ম্যানুয়াল বিদেশে সম্পদের পাহাড় গড়া মন্ত্রীর বাড়িতে ব্যবসায়ী বেশি ঢুকে তার অপকর্মের তথ্য হাজার মাইল দূরে বসে ওয়াকিটকিতে হাসিনা সরকারের পুলিল বাহিনীর গোপন তথ্য ফাঁস চাকরিরত সেনাপ্রধানের পেছনের সিটে বসে তাকে রেকর্ড করে নিয়ে আসা লোক আমরা অপরাধের কেন্দ্রে গিয়ে তথ্য বের করে আনতে বদ্ধপরিকর তুমি বরং আপাতত ইয়ানাফসি ইয়ানাফসি ইয়ান কর যা যা করেছ সেসব তো আর সিসিটিভির কভারেজের মধ্যে করনি সেসব যখন প্রকাশ পাবে তখন কি বলবা সেই স্ক্রিপ্ট রেডি করো। আর আমাকে যারা তথ্য দেয় তারা এদেশের শ্রেষ্ঠ সন্তান বাটপার কিসিমের না যে ক্ষমতা আজ নিজ বাপের নামে ঠিকাদারির লাইসেন্স নেয় আর ধরা খাইলে বলে আমি তো জানতামই না